বন্ধুরা, এই ডিমটাকে আমি কিভাবে সিদ্ধ করি সেটা আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু এবারে এই দেখুন মাটি দিয়ে ডিমটাকে এরকম পুরো কভার করে নিচ্ছি ভালো করে। এই যে পুরো ডিমটাকে কভার করে নিলাম, এটা কাটো কভার হয়ে গেল। দেখুন বন্ধুরা, এবারে আমি এই কাঠগুলো এইভাবে সাজাচ্ছি, এইরকম করে সাজিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এইরকম করে সাজিয়ে দিচ্ছি যাতে সহজেই জ্বলে যায়। ওই যে নিচে আগুনটা দেবো, দিয়ে ওই ডিমটাকে আমি সিদ্ধ করব। এই যে যেটা মাটি লেপে দিয়েছি ওটা সিদ্ধ করব, ব্যাস। হুম, এই কাঠের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আগুন দিয়ে দিলাম। এই যে এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর জ্বলছে কাঠগুলো। আসলে খুব হাওয়া দিচ্ছে তো আজকে, সেই জন্য একটু কাঠটা জ্বালাতে আমাদের প্রবলেম হচ্ছিল। এই দেখুন এখন খুব সুন্দর জ্বলছে। আর ডিমটা ওই যে সুন্দর করে বসিয়ে দিয়েছি, দেখবেন ওই এই কাঠেতেই হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে এবারে উপরে কাঠগুলো পুড়ে গেল, পুড়ে গিয়ে ডিমটা নিচে চলে গেছে। ওই যে মাটির মধ্যে ডিমটা একটু কাঠের নিচে চলে গেছে, দেখবেন এবারে আরো তাড়াতাড়ি ওটা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই যে সুন্দর করে কাঠগুলো জ্বলছে। দেখুন বন্ধুরা, এবারে সিদ্ধ হয়ে গেছে, এটাকে নিয়ে যাই। হুম, এই যে এই যে বন্ধুরা, এবারে একে জল দিয়ে একটু ঠান্ডা করে নিই, তারপরে ফাটাবো। এই যে ফেটেই গেল, এই দেখুন ডুবিয়ে রেখে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা কেমন সিদ্ধ হয়েছে। এই দেখুন, ওই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর বিট লবণ দিয়ে এই দেখুন ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে সুন্দর করে মাখাবো। এবারে এই দেখুন এই পান্তা ভাত, আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি এই পান্তা ভাতের সাথে খাবো। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর, কিন্তু এমনি জলে সিদ্ধ করে হয় না। এত সুন্দর একটা কাঠের মানে জালে সিদ্ধ করা, সেটা একটা আলাদা, সে বলে বোঝানো যাবে না, এত সুন্দর হয়েছে।